গুগল থেকে ফিলিস্তিন নামক রাষ্ট্রটা বাদ দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, ও নেতানিয়াহু, মনে রাখবা, তোমরা গুগল থেকে ফিলিস্তিনকে বাদ দিয়েছ, দুইশো কোটি মুসলমানের হৃদয় থেকে ফিলিস্তিনে বাদ দিতে পারবে না। আজ না হোক কাল মুসলমানের রক্ত যেখানে পড়েছে, মুসলমান যেখানে রক্ত দিয়েছে, মুসলমান যেখানে শহীদ হয়েছে, ওই জায়গায় আজ না হোক কাল মুসলমানের বিজয়ের পতাকা দাঁড়াবে। আমরা দেখেছি। প্রিয় কুমিল্লাবাসী, আপনারা জানেন আজকে আমরা বক্সিয়া দরবারের হুজুর কেবলার নির্দেশে আজকের এই ফিলিস্তিনের মুসলমানদের দুঃখে দুঃখিত হয়ে, ব্যথায় ব্যথিত হয়ে আমরা জুমার নামাজের পরে এই কান্দিরপাড় পূবালী চত্বরে একত্রিত হয়েছি। আপনারা অবগত আছেন, প্রায় ওখান আমরা দেখেছি এই ফিলিস্তিনের মুসলমানদেরকে নেতানিয়াহু এবং আমেরিকা ট্রাম্পের নির্দেশে তাদের ইহুদিদের খ্রিস্টানদের ঐক্য পোষণ ঐক্য পোষণ করার কারণে আজকে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, বিশেষ করে গাজার মুসলমানরা বাড়ি হারা, ঘর হারা, সব হারা, এবং কি তারা যেখানে আশ্রয় নিয়েছিল সেই জায়গায় তারা আক্রমণ করে মসজিদ, মাদ্রাসা, হসপিটাল সবকিছু উড়িয়ে দিয়ে মুসলমানদেরকে এলাকা থেকে বিতাড়িত করেছে। আমরা দেখেছি আল্লাহ পাকের পেয়ারা হাবিব বলেছেন, ভবিষ্যৎবাণী করেছেন যে তোমরা অপেক্ষা করো, এই ফিলিস্তিনের ভিতরে তোমাদের এমন একটা দল এমন একটা দল আসবে, যেই দলটা যখন কালো পতাকা হাতে নিয়ে যখন ফিলিস্তিনে প্রবেশ করবে, সেই দলের মাধ্যমে ফিলিস্তিনের মুসলমানদের বিজয় করে উঠবে ইনশাআল্লাহ। এবং নবীজি বলেছেন, তোমরা যদি বরফের সাগরে থাকো, বরফের পাহাড়ে থাকো, সেইটা পাড়ি দিয়া তোমরা এই মুসলমানের সঙ্গে একত্রিত ঘোষণা করো, সেই মুসলমানরা নাজাতের রাস্তা পেবে। সেই মুসলমানদের নেতৃত্বে গোটা পৃথিবীতে মুসলমানরা আবার ঘুরে দাঁড়াবে। আমরা দেখেছি গুগল থেকে আমরা দেখেছি গুগল থেকে ফিলিস্তিন নামক রাষ্ট্রটা বাদ দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, ও নেতানিয়াহু, মনে রাখবা, তোমরা গুগল থেকে ফিলিস্তিনকে বাদ দিয়েছ, দুইশো কোটি মুসলমানের হৃদয় থেকে ফিলিস্তিনে বাদ দিতে পারবে না। আজ না হোক কাল মুসলমানের রক্ত যেখানে পড়েছে, মুসলমান যেখানে রক্ত দিয়েছে, মুসলমান যেখানে শহীদ হয়েছে, ওই জায়গায় আজ না হোক কাল মুসলমানের বিজয়ের পতাকা দাঁড়াবে। আমরা দেখেছি পাশাপাশি এই নেতানিয়াহুর পরে আমাদের ভারতে মোদী সরকারের নেতৃত্বে মুসলমানদের উপর আরেক নেতানিয়াহু মুসলমানদেরকে নির্যাতন করছে।
আমরা দেখেছি প্রায় দেড়শোর মতো মসজিদ মাদ্রাসা ভারতে ভেঙে ফেলছে। আমরা দাবি জানাচ্ছি অতি বিলম্বে, অতি তাড়াতাড়ি আমাদের এই মসজিদ মাদ্রাসাগুলি সংস্কার করা হোক। আর নতুবা মুসলমান যদি একবার ঘর থেকে বের হইয়া যায়, মুসলমান যদি বাড়ি ফিরে যায় তাহলে কাফির হবে, মরে গেলে মুসলমান শহীদ হবে। আমরা হুসাইন সৈনিক, আমরা রক্ত দিতে জানি, আমরা ওমরের সৈনিক, আমরা মাওলা আলী সৈনিক, রক্ত দিতে জানি, জীবন দিতে জানি। ঘরে ফিরে না গেল বিবেকে বিধবা বানিয়ে দিও, হলেও আমরা মুসলমানের প্রতিশোধ নিতে চাই। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।